ইশরাক হোসেনের নামের আগে কারা মেয়র লিখলো? ব্যানারে কারা ইশরাক হোসেনের নামের আগে মাননীয় মেয়র লিখলো? যারা এই ব্যানারে নামের আগে মাননীয় মেয়র লিখলো, ইশরাক হোসেনের শপথের আগে যারা মেয়র লিখলো, সেই দলকানা প্রশাসনকে খুঁজে বের করতে হবে। তাদেরকে খুঁজে বের করে নগর ভবন থেকে বিতাড়িত করতে হবে। এরা নগর ভবনে ঢুকছে জনগণের সেবা দেওয়ার জন্য না, দলের চামচামি করার জন্য। রাজনৈতিক দলের চামচামি করার জন্য যারা নগর ভবনে বসে আছে, আগে সেই সব চামচাদের নগর ভবন থেকে বিতাড়িত করতে হবে, তারপরে হবে অন্য কথা। নগর ভবনে যারা চামচামি করার জন্য, দলের চামচামি করার জন্য পদ পদবি নিয়ে বসে আছে, তাদেরকে লাথি মেরে, হোগায় লাথি মেরে নগর ভবন থেকে বের করে দিতে হবে। এই দলকানা প্রশাসন দিয়ে দলকানা প্রশাসন দিয়ে নগর ভবন চলতে পারে না। এই দলকানা প্রশাসন এতদিন চামচামি করছে অন্য একটা দলের সাবেক স্বৈরা শাসকের, এখন চামচামি শুরু করছে। একটা দল নির্বাচন না করে, নির্বাচনের নির্বাচন না করে মানে ক্ষমতায় বসার আগেই সেই দলের চামচামি শুরু করছে। আগে যারা কিনা চামচামি করতে চায়, যারা চামচামি করে টিকে থাকতে চায়, চামচাদেরকে আগে খুঁজে বের করতে হবে। চামচাদের খুঁজে বের করে হোকায় লাত্তি মেরে নগর ভবন থেকে বের করতে হবে। সাধারণ মানুষের সেবা না দিয়ে এরা যায় চামচামি করতে। নগর ভবন সৃষ্টি হয়েছে ঢাকা সিটি মানুষের সেবা দেওয়ার জন্য, কিন্তু সেখানে সাধারণ মানুষের সেবা না দিয়ে তারা এখানে চামচামি করতে বসে পড়ছে।